আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা জানেন এই যে আমাদের July Andolon, যেটা নাকি আজ থেকে 11 মাস আগে সফল হয়েছিল 2024-এর 5ই আগস্টের মাধ্যমে। এই আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছেন মিস্টার farhad mazhar. মিস্টার farhad মাজহারকে সে সময় নানা ঘটনায় খুবই সক্রিয় এবং প্রকাশ্যে দেখা গেছে এবং অনেকে এমনও বলাবলি করেছেন এই মাহফুজ আলম অথবা এই যে ছাত্ররা, এদের তাত্ত্বিক গুরু ছিলেন এই farhad mazhar. এমন কথা আমরা বিভিন্ন সময় উচ্চারিত হতে শুনেছি এবং দেখেছিও ওনার বেশ জোরালো ভূমিকা। farhad mazhar সাহেব তারপর কি হলো? কেউ কেউ ভেবেছিলেন উনি হয়তো উপদেষ্টা হবেন, আরও অনেকের কথা ভেবেছিলেন, সলিমুল্লাহ খানের কথাও কেউ কেউ ভেবেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল farhad mazhar সাহেব উপদেষ্টা হননি, বাট ওনার স্ত্রী ফরিদা আক্তার উনি উপদেষ্টা হয়েছেন। তো এটুকু বোঝা গেল যে সরকারে ওনার একজন নিজের লোক থাকলো, কারণ একই ঘরের লোক, তো ওনার লোক এখন থাকলো। এবং এটাও ভাবা হয়েছিল যে farhad mazhar সাহেব হয়তো সার্বক্ষণিকভাবে তাত্ত্বিকভাবে ওনাকে চিন্তক হিসেবে অভিহিত করা হয়, উনি হয়তো এই সরকারকে নানাভাবে ইন্টেলেকচুয়ালি সাপোর্ট দিয়ে যাবেন, দিয়েছেনও, বেশ দিয়েছেন। কিন্তু ওনার ভাবনা চিন্তা নিয়ে কিন্তু এখন ইদানিং নানা ধরনের কথা বলা হচ্ছে। সর্বশেষ আমি আজকে দৈনিক সমকাল পত্রিকায় farhad mazhar সাহেবের একটা বড় ইন্টারভিউ দেখলাম, এটা আজকে প্রকাশিত হয়েছে এবং সেই ইন্টারভিউয়ের শিরোনাম হলো গণ অভ্যুত্থান হয়ে গিয়েছে মার্কিন সহায়তায় রেজিম চেঞ্জ। মানে উনি বলতে চেয়েছেন যে মার্কিন অর্থনীতিবিদের বক্তব্য কোট করে উনি বলেছেন যে এই যে অভ্যুত্থানটা হয়েছিল এটা ছিল গণ অভ্যুত্থান, কিন্তু পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্রের যারা নাকি মানে আপনার আছেন, বুদ্ধিজীবী আছেন, অর্থনীতিবিদরা আছেন, রাজনীতিবিদরা আছেন, তাদের বিবেচনা, তারা বলার চেষ্টা করছে যে যেমনটি পাকিস্তানের ইমরান খানের সরকারকে যুক্তরাষ্ট্র সরিয়েছিল, বাংলাদেশকেও তেমনি, বাংলাদেশ থেকেও শেখ হাসিনা সরকারকে তেমনিভাবে বিদায়ের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এবং এই যে বক্তব্যটা, এই বক্তব্যে farhad mazhar সাহেব খুবই হতাশা ব্যক্ত করেছেন এবং উনি বলেছেন এটা আপাদমস্তক একটা গণ অভ্যুত্থান ছিল, এদেশের সাধারণ মানুষ ক্ষুব্ধ ছিলেন সরকারের প্রতি এবং যে কারণে তাদের যে সম্মিলিত শক্তি, সেই শক্তির মাধ্যমে সরকারের পতন ঘটেছে, এটা ওনার বক্তব্য। এবং উনি বলতে চাচ্ছেন যে জনগণ যে ক্ষমতা প্রয়োগ করে শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছে, জনগণের সেই ক্ষমতার সঙ্গে পরবর্তীতে যারা এসেছে, মানে ইউনূস সরকার অথবা অন্যরা, তারা বেসিক্যালি জনগণের সেই ক্ষমতার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। খুব গুরুত্বপূর্ণ বক্তব্য কিন্তু। এবং উনি এটাও বলেছেন যে শেখ হাসিনার ফ্যাসিস্ট, আমি ওনার কথা থেকে পড়ে শোনাচ্ছি, শেখ হাসিনার ফ্যাসিস্ট রাষ্ট্র ক্ষমতা ও কাঠামো রক্ষার শপথ নেওয়ার পর পুরনো আইন ও প্রতিষ্ঠানগুলো সংস্কারের নামে তামাশা চালানো হয়েছে। মানে উনি বলতে চাচ্ছেন শেখ হাসিনা যে পদ্ধতিতে দেশ চালাতো ফ্যাসিস্ট ওয়েতে, এবং সেই সময় যে যে সিস্টেমগুলো ছিল, নতুন সরকার এসে সেই সিস্টেমগুলোকে টিকিয়ে রাখার চেষ্টা করেছে এবং সেগুলোকে কিছু কিছু সংস্কার করার কথা বলেছে, এবং সংস্কারের নামে তারা যা করছে এখন সেটাকে farhad mazhar সাহেব জাস্ট তামাশা হিসাবে অভিহিত করেছেন। দেখুন, এই সংস্কার নিয়ে কিন্তু সংস্কার যে কমিশনগুলি করা হয়েছে এটা নিয়ে কিন্তু আমার আপত্তি একদম শুরুর দিন থেকে আছে, এবং আমি বারবার বলেছি যে যাদের দিয়ে সংস্কার করানো হচ্ছে, যাদের দিয়ে সংস্কার কমিশন করানো হচ্ছে, এই লোকগুলিকে আমার কাছে কখনোই একটা সংস্কারের জন্য যে মন মানসিকতা থাকা দরকার সেই ধরনের মন মানসিকতার লোক মনে হয়নি। আমি এটা শুরুর থেকেই বলে আসছি এবং এই বলার কারণে আমি নানাভাবে সমালোচনার মুখেও পড়েছি। এখন farhad mazhar কি বলছেন শুনুন, farhad mazhar কথা কোট আনকোট শুনুন। এই সংস্কার প্রক্রিয়ার জন্য দেশ বিদেশ থেকে যাদের যুক্ত করা হলো তাদের খুব কমই গণ অভ্যুত্থানের সঙ্গে সরাসরি জড়িত ছিলেন, কেউ কেউ গণ অভ্যুত্থানের সমর্থকও ছিলেন না। গণবিচ্ছিন্ন এলিট বা অভিজাত শ্রেণীর নেতৃত্বে সংস্কার চলছে। তো উনি বললে গুরুত্বপূর্ণ, আমাদের মতো ছোট মানুষ বললে গুরুত্ব নাই না। আমি কিন্তু বলেছি, এই কথাগুলি বলেছি, আমি আমার মতো করে আরো সহজ ভাষায় বলেছি। উনি ওনার মতো করে জ্ঞানী মানুষ, একটু ঘুরিয়ে পেঁচিয়ে শব্দের মানে আপনার বড় বড় শব্দর মাধ্যমে উনি কথাগুলি বললেন। এবং উনি তারপর আবার বলেছেন এর একটা গাল ভরা নামও আছে, ফ্যাসিস্ট হাসিনাকে বাদ দিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, অর্থাৎ লুটেরা ও মাফিয়া শ্রেণী সহ দেশি বিদেশি স্বার্থান্বেষী ও কর্পোরেট শক্তির মধ্যে নতুন বোঝাপড়া, পুরনো ফ্যাসিস্ট ব্যবস্থা ও অকার্যকর প্রতিষ্ঠানগুলোর গায়ে নতুন রংচং মেখে হাজির করা। মানে উনি সংস্কারটাকে কিন্তু ওনার মতো করে ব্যাখ্যা করেছেন। এবং তারপরে এই যে রাজনৈতিক বন্দোবস্ত, যা নিয়ে নাকি আমি এটা নিয়েও আমি বলেছি যে রাজনৈতিক বন্দোবস্তটা কি, আমি বারবার প্রশ্ন করেছি। উনি কি বলছেন শুনুন, উনি বলছেন বিস্ময়কর যে খোদ জনগণকেই এই তথাকথিত নতুন রাজনৈতিক বন্দোবস্ত থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে।
farhad mazhar কিন্তু ওনার এই কথাবার্তার মাধ্যমে যথেষ্ট হতাশা ব্যক্ত করেছেন যে এরা আসলে কিছু করতে পারছে না, এই ডক্টর ইউনূসের সরকার কিছু করতে পারছে না, এবং উনি ওনার মতো করে এগুলি বলেছেন। উনি ধর্মচর্চা নিয়েও কথা বলেছেন। আমি ওইটা নিয়ে, ওইটা একটা বিতর্কিত বিষয়, ওই লাইনে আমি যাচ্ছি না, ওইটা নিয়ে আলোচনা করব না। আমি আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হলো নির্বাচন নিয়ে। উনি নির্বাচন নিয়ে কি বলেছেন, এটাও আমি মনে করি খুবই অ্যালার্মিং কিছু কথাবার্তা উনি বলেছেন। উনি বলেছেন যে নির্বাচন যে বাংলাদেশকে একটা ভালো জায়গায় নেবে, এটা সাধারণ মানুষ তো বিশ্বাস করে না, তাহলে জবরদস্তি করে এটা চাপিয়ে দেওয়া ভুল। মানে এই যে নির্বাচনটার কথা বলা হচ্ছে এখন, উনি বলছেন যে এই নির্বাচনটার মাধ্যমে বাংলাদেশ একটা ভালো জায়গায় যাবে, এটা এই দেশের সাধারণ মানুষ মনে করে না, তাহলে সবার উপর জবরদস্তি করে একটা নির্বাচন চাপিয়ে দেওয়া ওটা ভুল হবে। আর উনি এটাও বলেছেন আবার উল্টো দিকে, আবার সাধারণ মানুষ এই আস্থাও হারিয়েছে যে ডক্টর ইউনূস তাদের আকাঙ্ক্ষা পূরণ করবেন। এটা হলো রাজনৈতিক বাস্তবতা। অর্থাৎ সাধারণ মানুষ এখন ডক্টর ইউনূসের উপরও আস্থা রাখতে পারছে না। সাধারণ মানুষের যে চাহিদা, সে চাহিদা ডক্টর ইউনূস পূরণ করতে পারবেন, এই প্রত্যাশা, এই চিন্তা সাধারণ মানুষের মধ্যে নেই। আবার নির্বাচন হলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, এটাও সাধারণ মানুষ বিশ্বাস করে না। এটা হলো ওনার বক্তব্য। ওনার বক্তব্যের সঙ্গে কিন্তু আমি মোটামুটি একমত, কিন্তু আমি একটা জায়গায় দ্বিমত। সেই জিনিসটা হলো, তাহলে আমরা কি করব? তাহলে আমরা কি করব? নির্বাচন আমাদের সমাধান দেবে না, ডক্টর ইউনূস আমাদের সমাধান করতে পারবে না, তাহলে আমরা কি করব? আমি মনে করি এই দুটো চিন্তার মধ্যে নির্বাচনটা হলো সবচেয়ে অধিকতর গ্রহণযোগ্য পদ্ধতি। এই কারণে যে নির্বাচনে হয়তো আমাদের অনেক সমস্যার সমাধান হবে না, কিন্তু একটা কাজ তো হবে, জনগণের যে শক্তিটা, জনগণ যে তার ভোটাধিকারের মাধ্যমে একজন লোককে ক্ষমতায় বসাতে পারে, আবার ক্ষমতা থেকে নামিয়ে ফেলতে পারে, এই শক্তিটা কিন্তু গত 15 বছর ধরে আমরা একরকম ভুলতে বসেছি। সেই জায়গা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। জনগণ আবার আত্মবিশ্বাসী হয়ে উঠবে। জনগণ একসময় মনে করতেছিল যে আমাদের তাহলে ভোটাধিকারের কোনো মূল্য নাই, আমার হাতে কোনো ক্ষমতা নাই, কিন্তু যদি নির্বাচনটা ঠিকঠাক মতো হয়, জনগণ এই আত্মবিশ্বাসটা আবার ফিরে পাবে। হ্যাঁ, আমি পারি, আমি একদল লোককে ক্ষমতায় বসাতেও পারি, আবার ক্ষমতা থেকে নামাতেও পারি। জনগণ যদি নিজের ভেতর সেই শক্তিটা অনুভব করে, কেবল তাহলেই কিন্তু আমরা মুক্তির দিকে কিছুটা হলেও পথ অগ্রসর হতে পারবো।
এটা আমি মনে করি, এটা আমার অপিনিয়ন। আপনারা কি ভাবেন এটা আপনাদের চিন্তা, আপনারা এটা আলোচনা করেন আরও। একটা জায়গায় উনি বলেছেন, সেই জায়গাটা আমি ঠিক বুঝিনি, আপনারা বুঝলেন কিনা জানি না। তিনি বলেছেন যে নির্বাচন তো আপনি করবেন একটা, কিন্তু নির্বাচন করতে হলে আপনি কাকে দিয়ে নির্বাচন করবেন? যাদের দিয়ে নির্বাচন করাবেন তারা নিজেদের লোকদের নির্বাচন করিয়ে আনবে। এই নির্বাচনে জনগণ কি পাবে? ঠিক 2008 সালে বিএনপি যে ভুলটা করেছে, এটা হবে সেই ভুলেরই পুনরাবৃত্তি। এই জায়গাটা আমি বুঝতে পারছি না যে 2008-এ বিএনপি কি ভুল করেছিল এবং এইবার সেই ভুলের পুনরাবৃত্তি কিভাবে হবে যদি নির্বাচনটা হয়, এটা আমার কাছে ক্লিয়ার না। ওনার অনেক কিছু আমার কাছে ক্লিয়ার না, ক্লিয়ার না হয় স্বাভাবিক। উনি অনেক জ্ঞানী মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা অনেক কিছু বুঝবো না, অনেক কিছু আমাদের মাথার উপরে দিয়ে যাবে, তাই না? তো আমি এই নির্বাচন ওনার এই বক্তব্যগুলি ফাঁকে আমি ওনার যে অনেক কিছু বুঝি না সেটা একটু আপনার দু একটা ঘটনা বলি, ছোট ছোট ঘটনা, অত তাত্ত্বিক ঘটনা নয়, কিন্তু একটু শেয়ার করার লোভ সামলাতে পারছি না। সেটা হলো, দেখুন উনি কিন্তু একবার গুম হয়ে গিয়েছিলেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে, উনি গুম হয়ে গিয়েছিলেন এবং উনি তারপরে ফিরে এসে ওনাকে উদ্ধার করা হয়েছিল, উনি ফিরে এসে বলেছিলেন ওনাকে গুম করে ফেলানো হয়েছিল। আমাদের এখানে একটা গুম কমিশনও হয়েছিল, যারা যারা গুম হয়ে গেছে তাদের আত্মীয় স্বজন অথবা যারা গুম থেকে ফেরত এসেছে তারা নানাভাবে সেই গুম কমিশনের কাছে সাক্ষ্য দিয়েছে। কিন্তু দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি সেই গুম কমিশনের সাক্ষ্য দিয়েছে বলে আমরা কোনো তথ্য পাইনি। তাদের মধ্যে একজন হলেন এই মিস্টার farhad mazhar, যার স্ত্রী একজন উপদেষ্টা, মানে একজন উপদেষ্টার স্বামী উনি গুম কমিশনে সাক্ষ্য দিয়েছিলেন বলে কোনো তথ্য আমার কাছে নেই, আমাদের কাছে নেই। আরেকজন হচ্ছেন আরেকজন নারী উপদেষ্টার স্বামী সৈয়দা রিজওয়ানা হাসানের হাজব্যান্ড, উনিও গুম হয়ে গিয়েছিলেন, ওনাকেও একদিন দুদিন পরে পাওয়া গিয়েছিল, উনিও সাক্ষ্য দিয়েছেন এমন কোনো তথ্য আমাদের কাছে নেই। তো কেন গুম হলেন ওনারা, কিভাবে মুক্তি পেলেন, গুম হওয়ার পরে ওনাদেরকে কে কে কি বলেছে, সেই বিষয়গুলো জনগণ জানতে পারলে কি ভালো হতো না, নাকি এগুলি নাটক ছিল? এই প্রশ্নটা কিন্তু থেকে যায়। যদিও ওনার এই ইন্টারভিউয়ের সঙ্গে আমার এই কথাটা প্রাসঙ্গিক নয়, কিন্তু যেহেতু নামগুলি এলো এই জন্য আমি একবার উচ্চারণ করলাম। কারণ আমরা যে লোকটাকে শ্রদ্ধা করি, যে লোকটাকে শ্রদ্ধা করতে চাই, যার কথা আমরা বিশ্বাস করতে চাই, যার কথা আমাদের মধ্যে নতুন চিন্তার জন্ম দেয়, সেই লোকগুলোর ব্যক্তিগত জীবনযাপনও আমাদের কাছে ট্রান্সপারেন্ট হলে আমাদের ভাবতে সুবিধা হয়। আমরা অস্পষ্ট মানুষের অস্পষ্ট বক্তব্য নিয়ে আলোড়িত হতে চাই না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।